Vacation এ আসলে একদমই চিন্তা করতে হয় না সকালবেলা উঠে কি রান্না করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে মজার পার্ট, কারণ মোস্ট অফ the time ঘুম থেকে উঠে চিন্তা করতে করতে অর্ধেক দিন পার হয়ে যায় ব্রেকফাস্ট কী খাবো। তো vacation এ আসার পর মজার মজার ব্রেকফাস্ট আর বাইরে গিয়ে সবার সাথে ডিনার করার মজাই আলাদা। অনেক কিছু প্ল্যান থাকে, সে প্ল্যানগুলো অনেক সময় হয় না, বাট প্ল্যানগুলো যাতে সুন্দরভাবে সবগুলো হয় সেজন্য যারা ভ্যাকেশনের পার্টনার থাকে তারা হেল্প করলে কিন্তু সব কিছু খুব সুন্দর মতন হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যাকেশনের থার্ড ডেতে আমরা কোথায় গেলাম, কি কি করলাম, সেটাই আজকের ব্লগ। আর এর আগের ব্লগগুলো যারা আপনারা দেখেছেন তারা কিন্তু জানেন আমরা কিন্তু vacation এ এসেছি, তাই আজকে পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি Jahan's Vlogz U S এর আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ দেখার জন্য। আমরা vacation এ এসেছি ডালাসে, আমরা নিউ জার্সিতে থাকি। যারা আমার আগের ব্লগটি দেখেছেন তারা জানেন আমরা কী কারণে ডালাসে বেড়াতে এসেছি। আমরা এখানে খেলা দেখতে এসেছি, বাংলাদেশের খেলা, আর প্লাস হচ্ছে মোহাম্মদের পাপা মানে আমার হাজব্যান্ড মিজানের কাজিন এখানে থাকে, তার বাসায় আমরা অনেকটা সময় স্পেন্ড করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম টিনুপা মজার মজার ব্রেকফাস্ট রান্না করছে। তো প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছিল যে কি বানানো যায়, তখন আমি বললাম সবচেয়ে ইজি কিছু একটা করো যেটা সবাই খেতে পছন্দ করবে। দেন ফ্রেঞ্চ টোস্ট বানানোর প্ল্যান করা হলো। তো ও খুব সুন্দর করে ফ্রেঞ্চ টোস্ট বানালো, বাট আমি কখনো এই জিনিসটা ট্রাই করিনি। ফ্রেঞ্চ টোস্টটা বানানোর পর সে সিনামন পাউডার আর সুগার দিয়ে তার উপর একটু স্প্রিঙ্কেল করে দিল, যেটা খেতে খুব ভালো লাগবে। তো এই জিনিসটা আমি ভাবলাম নেক্সট টাইম ট্রাই করব। তারপর হচ্ছে এখানে চিজ আছে, তো তো সেই চিজগুলোকে এবার কিউব করে কেটে টেবিলে সার্ভ করবে। তো ফ্রেঞ্চ টোস্টগুলো রেডি। ফ্রেঞ্চ টোস্টের রেসিপি তো আর তেমন কিছু নেই। সেখানে প্রথমে সে ডিম, তার সাথে ভ্যানিলা এসেন্স, সুগার এ দিয়ে অনেকে আছে ডিম দুধও অ্যাড করতে চায়, তো সেটা দিয়ে ভালো করে মিক্স করে দেন পাউরুটি দিয়ে সেই ফ্রেঞ্চ টোস্টগুলো বানিয়ে ফেলেছে গরম গরম। তারপর এখানে এখন আঙ্গুর যেটা ছিল ফ্রুট, সেটাও টেবিলে সার্ভ করা হলো। আর এখানে পটেটো বাইটস যেটা, সেটাও করা হয়েছে। এখন হচ্ছে আরেকটু মজার কিছু খাবার অ্যাড করতে চাচ্ছিল, তো ওর ফ্রিজে বেকনগুলো ছিল, বিফ বেকনগুলো, তো সে এগুলোকে এবার একটু হালকা ফ্রাই করে নিচ্ছে। তো এবার হচ্ছে পুরো আমেরিকান ব্রেকফাস্ট হয়ে গেল। এর আগের দিন আমরা করলাম সবাই মিলে একসাথে পরোটা ভাজি, দেশীয় ব্রেকফাস্ট, আজকে একটু ডিফারেন্ট। তারপর খাবারগুলো এবার সার্ভ করা হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে এই মজার মজার খাবারগুলো এনজয় করব। আর মজার মজার খাবারগুলো কেমন হয়েছে সেটা কিন্তু আমার থেকে কে বলতে পারবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো আপনারাই দেখুন তার কথা শুনে সে কতটা এক্সাইটেড, তার বোন খাবার বানিয়েছে। তো সেই চাচ্ছে আজকের খাবারের সবগুলো রিভিউ সে নিজে দেবে। তো এই হচ্ছে টেবিলের অবস্থা। পুরো টেবিলের মধ্যে একদম ব্রেকফাস্টের খাবার দিয়ে খুব সুন্দর করে সার্ভ করা হয়েছে, আর খাবারগুলো সত্যি সত্যি খুবই মজা হয়েছে। এবার হচ্ছে আমরা ফ্যামিলি যারা যারা আছি তারা সবাই মিলে এবার ব্রেকফাস্টটা এনজয় করব। ঠিক তখনই যখন খাবার খেতে বসবো, টিনুপা বললো যে একটা ড্রিঙ্কস কিছু বানাই। তো এখানে সে এখানে তরমুজ নিয়েছে, তারপর পুদিনা পাতা আর লেবুর রস দিয়ে সেটাকে একটা জুসের মতন বানিয়েছে উইদাউট সুগার, কারণ যথেষ্ট পরিমাণে সুগার থাকে তরমুজে, খেতে কিন্তু বেশ হয়েছে। এবার হচ্ছে খাবারটা সার্ভ করা হলো। এবার শুনুন তার থেকে খাবারটা কেমন হয়েছে।
Hello guys, how's everybody? How's everything going? Today we are in Dallas, Fort Worth, Texas, and we're going to review
Hey!
Mahi
one hundred percent halal homemade um,
ও
না
breakfast, American breakfast. So my cousin, she was a um, she used to work in a restaurant. So this is a restaurant style breakfast.
আমি মনে রেস্টুরেন্ট থেকে শিখছি।
We have the rye bread French toast.
Chef, chef, chef.
We have the um, beef bacon, and then we have the cheese
ভিডিও করতেছে।
Eh, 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 eh.
and grapes and the homemade um,
সমস্যা কি? এ, সমস্যা কি? French toast.
juice.
Juice.
The
তুমি বলো না, sir, do you need anything else?
ওই এটা তো this is too small for you.
too small.
Yeah, you need this one.
Oh, that's too many.
Oh yeah, see? Buy it like
And this is the um,
watermelon.
একেবারে চুল বান্ধন আসছিল, চুল খুললা যেভাবে সে।
watermelon juice with lemon.
এটা নাও।
লাগা দিয়ে আইছি।
হ্যাঁ।
So the French toast is with um, egg, milk, uh, butter, cinnamon, and also um, vanilla flavors.
So let's back to the topic.
Okay.
Okay.
And um, it's organic raw honey.
So so if older woman, older girl ask you, you gonna go or you gonna ask your mom permission?
We can go with that, or syrup. And uh, ketchup will basically from the potato tots.
Me?
One of the special. Take some raw honey
What?
I'm mommy. Look about this we have to get another couch.
Out? Outside?
কি হয়েছে?
You wanna go?
What happened?
and take a piece off.
Nothing happened, it's clean done,
Oh, this is fine. Oh, oh, oh.
এগুলি টুকিটাকি সমস্যা, এগুলো ফেলা।
একটু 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 কালো দাগ লাগছিল, বুঝছো?
Fold it.
তো সাথে সাথে পরিষ্কার করে ফেললে
Take some more honey. Bismillah.
আমার ক্লিনার আছে।
না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
Mm.
বসো, যাও।
এটা তুমি করার
This is good.
আমি
We have to. No, no, yes, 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 yes.
খানে শেষ, খানে হয় না।
হ্যাঁ,
Bacon.
Mm.
ও প্লেট লাগবে।
Beef bacon.
তো মোহাম্মদের পাপার খাবারটা খাওয়া শুরু করে দিয়েছে, তারপর পাশে আমরাও খাবার খেতে বসে পড়েছি। আর সবাই মিলে তারা খেলাধুলা করবে এখানে কার্ড দিয়ে। আর আমি মোহাম্মদকে নিয়ে চলে যাচ্ছি উপরে ঘুম পাড়ানোর জন্য। অলরেডি প্রায় সাড়ে বারোটার মতন বেজে গিয়েছে, কারণ বিকেলের দিকে আমাদের প্ল্যান আছে বাইরে গিয়ে আমরা ডিনার করব। তাই ভাবলাম যে আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, কারণ ও চায় যে এখানে কার্ড দিয়ে খেলার জন্য। তারপর হচ্ছে ভাবি এখানে একটু নেল আর্ট করছে, তো ডিনোপা সেটা করে দিচ্ছে। তারপর হচ্ছে বিকেলের দিকে আমরা যখন ঘুম থেকে ওয়েক আপ হলাম, তারপরে দেখলাম টিনুপা স্ন্যাক্স করছে। তো এটা ছিল হচ্ছে প্যাটিস, চিকেন প্যাটিস। তো এটার সে ফ্রোজেন করে রেখেছিল আগে থেকেই, যাতে আমাদেরকে মজার মজার খাবারগুলো সে বানিয়ে খাওয়াতে পারে। এখন শুধু বের করে ফ্রিজ থেকে ট্রের মধ্যে এগ ব্রাশ করে এবার এটাকে প্রিহিট করে ওভেন, তারপরে এটা ওভেনের মধ্যে বেক করে নিল। এখন হচ্ছে আমরা একটু খাবার টাবার খেয়ে দেন হচ্ছে আমরা বাইরে চলে যাব হচ্ছে ডিনার করার জন্য। এখানে ডালাসে আসার পর তেমন বাইরে যাওয়া হচ্ছে না, আর যেহেতু অনেক শর্ট টাইমের জন্য এসেছি তাই মোস্ট অফ the টাইমে আমরা ঘরের মধ্যেই ছিলাম। আর মোহাম্মদের পাপা যখন দরকার হয়েছে বাইরে দোকানে গিয়েছে, তারপর হচ্ছে তার সাথেও সে গিয়েছিল হচ্ছে খেলা দেখতে, সেটার ব্লগ তো আপনারা আগের ব্লগে দেখেছেন। এখন হচ্ছে আমরা এবার সে চিকেন প্যাটিসটা খাবো। তো ভাবি এখানে চিকেন প্যাটিসটা খাচ্ছিল, তাই ভাবলাম যে ভাবির থেকে রিভিউটা নিই। সে বললো যে খুবই মজা হয়েছে খাবারটা। দেন আমরা রেডি হয়ে এবার চলে যাব হচ্ছে বাইরে। তো বাইরে সবাই ওয়েট করছে মোহাম্মদকে, আর মোহাম্মদের পাপা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে হলো টিনুপার বাসা, যেটা রাতের বেলা যেহেতু এসেছি তাই এই সুন্দর জায়গাটা দেখা হয়নি। এটা হচ্ছে তার বাসাটা, খুবই সুন্দর। আর বিকেলবেলা কিন্তু সুন্দর একটা হাওয়া আসে, যেটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমার মতন কারা আছেন যারা একটু ঠান্ডা আর একটু বাতাস পছন্দ করেন, সেটা তারা কিন্তু কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আমার না খুব নাতিশীতোষ্ণ যেই আবহাওয়াটা আছে, হালকা ঠান্ডা হালকা বাতাস, এটা আমার খুব ভালো লাগে। তো বিকেলবেলা যখন এই বাতাসটা হয় মনে হয় যেন এক জায়গায় বসে একটু কফি খাই আর অনেকটা সময় একা একা স্পেন্ড করি। তো যেতে যেতে ভাবিদের সাথে দেখা হয়ে গেল, কারণ আমরা যেহেতু দুটো গাড়িতে ট্রাভেল করছি, তো এই জন্য যেতে যেতে রাস্তার মাঝখানে ভাবিদের সাথে দেখা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে হলো ডালাসের একটা রাস্তা। আর এই যতটুকু বুঝলাম নিউ জার্সি থেকে নিউ নিউ ইয়র্ক যাওয়া হয়েছে, পেনসিলভেনিয়া যাওয়া হয়েছে। তো এক একটা স্টেটের এক একটা রকমের সৌন্দর্য আছে, এক একটা স্টেটে এক একজনের মানুষের হয়তো তাদের চিন্তা ভাবনার উপর নির্ভর করে সব কিছু করে। তো আমার কাছে যেটা মনে হলো যে ডালাসটা অনেক খোলামেলা একটা জায়গা, আর হচ্ছে হলো প্রচণ্ড গরম।
আসলে নিউ জার্সিতে গরম আছে, মানে আমার কাছে মনে হচ্ছে একটু এক্সট্রিম গরম যেটা হয় সেটা সেখানে আর খুবই গরম ছিল। তো বিকেলের দিকেও একটু হালকা হালকা গরম লাগছে। এখন কিন্তু অলরেডি সাড়ে আটটা বেজে গিয়েছে, বাট দেখে মনে হচ্ছে একদম বিকেল, আর প্রায় আধা ঘন্টা পরে মাগরিবের আজান দিয়ে দিবে। তো বাইরে বাইরে থেকে যখন ভিতরে ঢুকলাম দেখলাম যে প্রচণ্ড ক্রাউডেড ছিল, আমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে করিয়ে রেখেছে ওরা। তো এটা হচ্ছে একটা উজবেকিস্তান একটা রেস্টুরেন্ট, তো সেখানে এখানে স্টেক খুব ভালো, তো রোখাত গ্রিল। তো এটা ছিল টিনুপার বাসার থেকে লাইক ওয়ান আওয়ারের মতন ফার ছিল। আসলে হালাল খাবারগুলো খুঁজে পাওয়া এটা হচ্ছে অনেক বড় একটা প্লেস। আর আমরা সবসময় চেষ্টা করি হালাল খাবারগুলো দে কোথাও দূরে হলেও সেখানে গিয়ে খাবারগুলো খাওয়ার জন্য। আর যেহেতু বাইরে এসেছি তো আমরা সেরকম তেমন চিনি না, তো গুগলে সার্চ করে যেটা বেস্ট লাগলো সেখানেই আমরা এসেছি। তো এই উজবেকিস্তান রেস্টুরেন্টে ফার্স্ট টাইম এসে আসলাম আমি, আমার আর আগে কখনো যাওয়া হয়নি, কিন্তু কিছু ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। তো নিজেদের আন্দাজ করে নিজেরা সেইভাবেই খাবার অর্ডার দিয়েছি, কারণ সেভাবে আইডিয়া নেই কী ধরনের খাবার তারা তাদের ভালো হয়। তো সালাদ টাইপের খাবারগুলো ভালো হয়। তাদের স্পেশালিটি যেটা ছিল সেটা হচ্ছে হলো তাদের তারা খুব ভালো স্টেক বানায়। তো স্টেক খাওয়ার জন্যই হচ্ছে এত দূরে আসা। আমাদের নিউ জার্সিতেও একটা হালাল রেস্টুরেন্ট আছে, সেটা বাসার থেকে লাইক ওয়ান আওয়ারের মতনই লাগে। তো মোহাম্মদের পাপা স্টেক খুব পছন্দ করে। তারপর হচ্ছে আমাদের সাথে যে কাজিনটা গেল মোহাম্মদের পাপার ভাইয়া, সেও খুব স্টেক পছন্দ করে। তো সেই চিন্তা করি হচ্ছে এইখানে আসা হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের স্টেক ছিল। আসলে স্টেকটা হচ্ছে এক একজন মিডিয়াম রেয়ার খায়, কেউ আছে একটু র খায়, তো সেটা তাদের পছন্দ মতনই করা হয়েছে। তো আমার মনে হয় যে একটু মিডিয়াম কুক হলে সেটা খেতে ভালো লাগে, কোনো ব্যাকটেরিয়া লাগে না। কারণ অনেক সফট থাকা অবস্থা, মানে পিঙ্ক থাকলে ভিতরে আমার কেমন যেন খেতে ইচ্ছে করে না। তো এখানে বিভিন্ন জনে তাদের পছন্দ মতন সবাই খাবার অর্ডার দিয়েছে। তো খাবার টাবার খাওয়ার পর এটা হচ্ছে এবার আমি ভিতরের ভিউগুলো দেখিয়ে দিই। আসলে যেহেতু ভিতরে অনেক মানুষ ছিল তাই আমি সেভাবে কোনো ভিডিওগুলো করিনি। তো যখন দেখলাম একটু ক্রাউডেড কম হয়েছে তখন দেখলাম যেখানে খুব সুন্দরভাবে ওয়েটিং একটা এরিয়া রেখেছে, যেখানে মানুষ বসে মানে অনেক যখন বিজি থাকবে এখানে বসে তারা অপেক্ষা করবে। তারপর হচ্ছে সামনে ছিল বিভিন্ন স্টেকের সাইজ, তারপর হচ্ছে ভেজিটেবল, যে যার পছন্দ মতন যেটা সেটা সে এখান থেকে অর্ডার দিতে পারবে। এরপর খাওয়া দাওয়ার পর আমরা চলে আসলাম হচ্ছে হলো টিনুপার বাসায়। টিনুপার বাসায় আসার পর আরেক সারপ্রাইজ, কারণ আমরা যে উইকে গিয়েছিলাম তার পরের উইকেই সম্ভবত ছিল হচ্ছে ফাদার্স ডে। তো এই ফাদার্স ডেতে উপলক্ষে মোহাম্মদের পাপাকে আর হচ্ছে ভাইয়াকে, তারপর হচ্ছে টিনুপার হাজব্যান্ড, তাদেরকে সে গিফট দিয়েছে, টি শার্ট দিয়েছে, কার্ড দিয়েছে। তো মোহাম্মদের পাপা সেটা পড়ে শোনাচ্ছে কার্ডে কী কী লেখা ছিল।
দেন তিনজনে ছবি তুললো। এভাবে আরও আমাদের আরও একটা ভ্যাকেশনের ডে কেটে গেল। Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।